আসসালামু আলাইকুম দর্শক, আজ 1 আগস্ট 2025। আপনারা গত পরশু দেখছেন হাজীগঞ্জ বাজারের দুধারে ছোট ছোট চটি বসানো, ব্যবসায়ীরা তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। বাজার খুব ভিড় ছিল জনমানুষে এবং গাড়ি, বাস, ট্রাক সকল কিছু ভিড় দেখা যাচ্ছে। কিন্তু আজকে 1 আগস্ট থেকে বাজার সম্পূর্ণ রোড অবমুক্ত করা হয়েছে। এখানে কোনো প্রকার চটি বা দোকান, ছোটোখাটো দোকান বসবে না, যা এখন আপনারা বাস্তবে ফলাফল দেখতেছেন। এই সেই জায়গাটি মসজিদ মাঠ, মসজিদের সামনেই, যেখানে অনেকগুলো চটি বসতো, ফলের দোকান এবং সহজ কথা, বাহিরে অনেক দোকানপাট বসতো, যেটা হাজীগঞ্জ বাজারকে একেবারেই, একেবারেই মানে একটি নোংরা পরিবেশ পরিণত করেছিল। আজ সেই বাজার বিভিন্ন বাহিনীর তৎপরতায় এবং প্রশাসনিক তৎপরতায় আজকে যানজট মুক্ত হয়েছে। এই যানজট মুক্ত করার জন্য প্রথমে যে কাজটি করা হচ্ছিল, আমরা সেজন্য তা আমাদের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে প্রশাসন কর্তৃপক্ষকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সামনে যেভাবে মানে আগামী দিনগুলোতে সম্পূর্ণরূপে বাজার অবমুক্ত রাখার জন্য সর্বপ্রথম প্রশাসনকে একটি কাজ করতে, বোগদাদ এবং যে আইডি পরিবহন অনেক সময় দেখা যাচ্ছে তাদের সামনে অনেক দূর পর্যন্ত খালি থাকে, কিন্তু পিছনে তারা আস্তে আস্তে যাত্রী উঠায় নামা করায়, সেজন্য অনেক ভিড় লেগে থাকে। আশা করি এই ধরনের সমস্যা থেকে যেন আগামী দিনগুলোতে যেন এমন না হয়। আমরা সকল দর্শক জনগণের পক্ষ থেকে, যারা হাজীগঞ্জগামী, তাদের পক্ষ থেকে আমরা জানাচ্ছি প্রশাসনকে আন্তরিক অভিনন্দন। এবং সর্বশেষ একটি কথা বলতে চাই, যে সকল দোকানদারগণ রোড থেকে যাদেরকে উচ্ছেদ করা হয়েছে, তাদের জন্য যদি একটি পরিকল্পিত একটি ব্যবস্থা করা হয়, তাহলে হয়তো আরও ভালো হতো। আমরা সেই আশা ব্যক্ত করব। এবং আপনাদেরকে বলছি, যারা এখনও অসতর্ক আছেন, তারা আশা করি সতর্ক হয়ে যাবেন। আপনাদের জন্য অবশ্যই কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করবেন, সেই আশা ব্যক্ত করে আমি Dakatiyar dak থেকে এখনই বিদায় নিচ্ছি। সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।